বন্ধুরা কেমন আছেন? আজকের ভিডিও টপিক বাংলাদেশের ক্রিপ্টোকারেন্সি নিয়ে। ক্রিপ্টোকারেন্সি কি একটা অবৈধ পন্থা? ক্রিপ্টোকারেন্সি ব্যবহার ফলে কি আমাদের জেলে বা তার কোনো শাস্তিমূলক কোনো ব্যবস্থা আছে? নাকি ক্রিপ্টোকারেন্সি একটি অর্থনীতির জন্য ধ্বংস বা সেই অর্থনীতির উন্নতির কারণ? সমস্ত কিছু থাকতেছে এই ভিডিওতে, আশা করি ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো চলুন এট ফার্স্ট আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যে নিউজ মাধ্যমগুলো আছে তারা আসলে কি বার্তা দিচ্ছে সাধারণ জনগণকে এই ক্রিপ্টোকারেন্সি বিষয়ে, সেই বিষয়গুলো একটু দেখে আসা যাক।
অনুসন্ধানে দেখা যাচ্ছে নকল ও অবৈধ ওয়েবসাইটে বিনিয়োগ করে প্রতারিত হচ্ছে অসংখ্য মানুষ। অসাধু চক্র হাতিয়ে নিচ্ছে হাজার কোটি টাকা।
20,000 টাকা যদি ডিপোজিট করে প্রতিদিন যদি 600 টাকা পার কিছু লাগে, তার কিছু লাগে না। কারো টাকা তুলতে পারেনি, কেউ মরেছে, 3 বছর আশ্বাস দিছে।
শুধু জুয়া কিংবা ক্যাসিনো নয়, চোরাচালান থেকে শুরু করে মানব পাচার, এমনকি অস্ত্র বেচাকেনাও চলে ডার্ক ওয়েবসাইটে। কাগজে নোটে নয়, বিনিময় হয় ইলেকট্রনিক মুদ্রায়, যা ক্রিপ্টোকারেন্সি নামে পরিচিত।
$80,000, এটা এক একটা প্ল্যাটফর্মে এক এক রকম। বাইন্যান্সে প্রায় $80,000 per day without any kind of proof of documentation আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল কারেন্সি আমাদের দেশে বৈদেশিক মুদ্রা পাচারের অন্যতম একটি মাধ্যম হিসেবে ব্যবহার হয়।
আইফোনটা কিনছি আমি নটকয়েন নামে একটা এয়ারড্রপ ছিল। আচ্ছা, নটকয়েন এটা চিনেন? না, আমি আচ্ছা।
তো আপনি বাংলাদেশের যতগুলো নিউজ দেখেন না কেন, আপনি একটা বিষয় কমন পাবেন, আর সেটা হচ্ছে একদল মানুষ থার্ড পার্টি ওয়েবসাইটকে ইউজ করে আর সেখানে সাধারণ যে মানুষজন আছে তাদেরকে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ডিপোজিট করে ওই ওয়েবসাইটের মাধ্যমে স্ক্যামিং করে প্রলোভন দেখিয়ে যে মাসে আপনি এত টাকা এত টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি এখানে এই পরিমাণ একটা ডিপোজিট করেন, যেটা সর্বশেষ স্ক্যামিংয়ে পরিণত হয়। এবং আরেকটা বিষয় একেবারেই কমন পাবেন, সেটা হচ্ছে বাংলাদেশের মুদ্রাকে বাইরের দেশে পাচার করা হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেই। এমনটাই কিন্তু প্রতিটা নিউজ বা প্রতিটা বাংলার যতগুলো সেকশন আছে উচ্চ পদস্থ মানুষজন থেকে আপনি এই নিউজটাই বারবার পাবেন। এবং সর্বশেষ তারা এটাই আমাদের বোঝাইতে চেষ্টা করে যে ক্রিপ্টোকারেন্সি মানেই একটা দেশের ধ্বংসের লক্ষণ। তো চলুন বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। এট ফার্স্ট স্ক্যামিং যে বিষয়গুলো সেই বিষয়ে আসি। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন বাংলাদেশের অনেক আগে থেকেই অহরহ একটা বিষয় আমরা জেনে আসতেছি, টাকার প্রলোভন দেখিয়ে যে চাকরির ফাঁদ বা টাকার প্রলোভন দেখিয়ে কোনো একটা থার্ড পার্টি কোনো একটা কোম্পানি তৈরি করে মানুষজনকে বোকা বানিয়ে সেখানে কিছু পরিমাণ এট ফার্স্ট 30-40 হাজার টাকা নিয়ে নেয়, পরে দেখা গেল সেই কোম্পানিটাই কিন্তু উঠে যায়। তো এটার জন্য মানুষ কিন্তু পুরোপুরি একটা হেনস্থার শিকার হয়, মানুষ কিন্তু স্ক্যামিংয়ের শিকার হয়। তো এটার জন্য আপনি দায়ী কাকে করবেন, ওই মানুষজনকে নাকি টাকাকে? নিশ্চয়ই ওই মানুষজন যারা স্ক্যাম করেছে। তো ঠিক একই নিয়মে ডিজিটাল মুদ্রা হলো ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সিকে আপনি কিভাবে ইউজ করতেছেন, মানে আপনার টাকাটাকে আপনি কোন কোন খারাপ কাজে ব্যবহার করতেছেন সেটার জন্য যেমন কোনোভাবে টাকাটা দায়ী না, ঠিক একই নিয়মে আপনি কি কি খারাপ কাজ করতেছেন ক্রিপ্টোকারেন্সি কয়েনটা দিয়ে সেটার জন্য কখনো ক্রিপ্টোকারেন্সি দায়ী হইতে পারে না। এখন আমরা পরের যে বিষয়টা সেটা হচ্ছে মানি লন্ডারিং, অর্থাৎ আপনার দেশের টাকা আপনি অন্য দেশে একটা পাচার করতেছেন যে কোনো একটা মাধ্যমে, সেটা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমেই, এবং এটাই মূল মাধ্যম বাংলাদেশে যতগুলা ক্রিপ্টোকারেন্সি নিউজ, এই নিউজ থেকে কিন্তু এটাই বোঝা যায়। কিন্তু সত্য তো এটাই, ক্রিপ্টোকারেন্সি শুধু না, যখন আপনি আপনার দেশের সম্পদ নষ্ট করার ইচ্ছায় থাকবেন বা আপনার দেশের মুদ্রাকে নষ্ট করার ইচ্ছায় থাকবেন, তখন কিন্তু আপনি বিভিন্ন মাধ্যম ব্যবহার করতেছেন। তো এখানে কিছু মাধ্যম আমি দেখিয়ে দিচ্ছি যেগুলোতে সর্বোচ্চ পরিমাণে দেশের সম্পদ নষ্ট করতেছে অনেক বড় বড় লেভেলের মানুষজনই, যেখানে নিয়মগুলোও কিন্তু ক্রিপ্টোকারেন্সি বাদেও। তার মানে আমরা এটা শিওর হইলাম, এই যে বিষয়গুলো ঘটতেছে, অর্থাৎ দুর্নীতি যে বিষয়গুলো ঘটতেছে, এটার জন্য শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সি কোনোভাবে দায়ী হইতে পারে না। দুর্নীতি অনেকভাবেই ঘটতে পারে, সেটা টাকা বা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। আবারও বলতেছি, ক্রিপ্টোকারেন্সিও কিন্তু একটা কারেন্সি। আপনি বাংলাদেশে আছেন, আপনি শুধুমাত্র টাকা মানে টাকাকেই চিনেন আর বিকাশ, নগদ বা রকেট এগুলাকেই চিনেন, কিন্তু কারেন্সি যখন একটা মাধ্যম, অর্থাৎ একজন আরেকজনের কাছ থেকে যে লেনদেন করে, এই লেনদেনের সর্বশেষ পর্যায়ে কিন্তু বর্তমানে ক্রিপ্টোকারেন্সি। যেমনটা কিন্তু শুরুতে টাকা ছিল না, টাকার আগে কি লেনদেন ছিল না পৃথিবীতে, তখন কি টাকা ইউজ হতো? ঠিক একই নিয়মে পৃথিবীর উন্নতির শীর্ষে বর্তমানে ক্রিপ্টোকারেন্সি রয়েছে। তো এই বিষয়টা ক্লিয়ার হলো, যারা এই স্ক্যামিংয়ের সাথে জড়িত, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সির নাম করে এখানে একটা ফাঁদ তৈরি করে মানুষের সাথে স্ক্যাম করে, তাদের জন্য অবশ্যই শাস্তিযোগ্য আইন তৈরি করা অবশ্যই প্রয়োজন। কারণ একটি দেশে যখন একটা শক্তিশালী আইন তৈরি হবে কোনো বিষয়ের উপর নির্ভর করে, তাহলে কিন্তু অবশ্যই সেই দেশের উন্নতি ঘটবে, কারণ প্রযুক্তির সাথে ওই দেশটাকে নিয়ে যেতে হবে, যেমনটা কিন্তু আমরা ক্রিপ্টোকারেন্সিতে একেবারেই পিছিয়ে রয়েছি। এবং সর্বশেষ আপনারাও এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন যে ক্রিপ্টোকারেন্সি একটা লেনদেনের মাধ্যম মাত্র। আপনি যদি এটাকে খারাপ কাজে ব্যবহার করেন তাহলে খারাপ কাজে অবশ্যই ব্যবহার করতে পারবেন। সেটা শুধু ক্রিপ্টোকারেন্সি না, সেটা স্বর্ণ থেকে শুরু করে মুদ্রা বা যে কোনো যে লেনদেন প্রক্রিয়া যে কোনো মাধ্যমে আপনি করতে পারবেন। আর যেগুলো ঠেকানোর জন্য একটাই উপায়, সেটা হচ্ছে আইনানুগ ব্যবস্থা নেওয়া, আইন তৈরি করা ওই বিষয়গুলোর উপর। তো চলুন সর্বশেষ আমরা এই বিষয়টা দেখব, একটি দেশের অর্থনীতির জন্য ক্রিপ্টোকারেন্সি কি একটি ধ্বংসের খেলা, নাকি ক্রিপ্টোকারেন্সি ওই দেশের উন্নতির জন্য ভালো মানের ভূমিকা পালন করতে পারে? তো এই বিষয়টা আপনাদের ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। সুইজারল্যান্ডের একটা কালারফুল জায়গা যেটার নাম হচ্ছে ক্রিপ্টো ভ্যালি। মূলত এখানে পুরো যে এলাকাটা সেটা ক্রিপ্টো নিয়েই গঠিত। বিদেশি যারা বিনিয়োগকারী আছে, যারা ইনভেস্টর আছে, তারা কিন্তু ঠিক এই জায়গাটাতেই এসে যে বাজেটগুলো এখান থেকেই কিন্তু তারা দিয়ে থাকে। তো এটা শুরু হয় কিন্তু ব্লকচেন যখন এখানে প্রথম তারা চালু করে ছোট্টখাট্ট একটা উদ্যোগ নিয়ে, তখন থেকেই কিন্তু এটার কাজ শুরু হয়। এবং এখানে সবচাইতে সুবিধা হচ্ছে করের যে বিষয়টা, কর আদায়টা কিন্তু খুব বেশি একটা সহানুভূতিশীল, যার কারণে কিন্তু আস্তে আস্তে এটা গড়ে ওঠে। এবং এরা কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারছিল যে টোটাল ওয়ার্ল্ড, সারা পৃথিবী একসময় এই ক্রিপ্টোর উপরেই কিন্তু ঝুঁকে চলে আসবে, আর এই ক্রিপ্টোটাই হবে মূল লেনদেনের একটা বিষয়, যার কারণে তারা কিন্তু আজকে এত সাকসেসফুল একটা জায়গাতে পৌঁছাইতে পারছে। এবং যারা ক্রিপ্টোকারেন্সি নিয়ে ছোটোখাটো খোঁজ খবর রাখেন আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে কিন্তু পৃথিবীর যেগুলো একেবারেই নাম্বার 1 কান্ট্রিগুলো, যাদেরকে বলা হয় টায়ার 1 কান্ট্রি, তারাই কিন্তু বিটকয়েন রিজার্ভ করতেছে, রিজার্ভ করে রেখে দিচ্ছে। তো এই জায়গায় অবশ্যই আমরা সামনের দিকে কিন্তু পিছিয়ে যাব, যখন ওই সময়টা আসবে। কারণ ওই যে দেশগুলো এখানে বিটকয়েন রিজার্ভ করতেছে, এর পিছনে অবশ্যই ভবিষ্যতে ভালো ধরনের একটা প্রভাব পড়বে পৃথিবীতে। তো আশা করি বুঝতেই পারতেছেন আমরা কোন একটা জায়গায় আছি। এখন আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক, আপনাদের সর্বশেষ যে প্রশ্নটা সেটা নিশ্চয়ই আমি জানি, সেটা হচ্ছে আমরা যারা ক্রিপ্টোতে কাজ করতেছি এই এয়ারড্রপ কাজগুলা, অর্থাৎ আমরা Telegram বটে কিছুদিন আগে যে এয়ারড্রপগুলোতে কাজ করলাম, আমরা এর পাশাপাশি কিছুগুলো মাইনিং সাইটে কাজ করতেছি, মাইনিং অ্যাপসে কাজ করছিলাম এবং পাশাপাশি কিছু টেস্টনেট বা মেইন নেটে কাজ করতেছি। তো এই কাজ করাগুলো কি আসলে অবৈধতার মধ্যে কোথাও করতেছে নাকি এটা আসলেই বৈধতা? তো এই এয়ারড্রপটা যখন আমাদের দেয়, এয়ারড্রপ মানে হচ্ছে কোনো একটা কয়েন যদি তারা লঞ্চ করে সেক্ষেত্রে তাদের কিন্তু ইউজার বেজ একটা দরকার। তো আমরা কিন্তু তাদের যে সোশ্যাল মিডিয়া সাইটগুলো সেগুলোতে ফ্লো বা যেভাবে হোক তাদের কমিউনিটির সাথে আমরা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাই, আমরা কিন্তু সেই টিমের সাথেই কাজ করি, যার কারণে তাদের কিন্তু একটা ইউজার বেস থাকে। আর এই ইউজার বেসটাকে দেখেই তারা কিন্তু যে কোনো এক্সচেঞ্জারে পরবর্তীতে লিস্টিংয়ের জন্য একটা সুবিধা পায়। এবং সবচাইতে মজার ব্যাপার হলো তাদের কয়েনটা যে বাইসেল করতে হবে, এই বাইসেল করার ক্ষেত্রে কিন্তু তারা একটা ইউজার বেস দেখাইতে পারে। আর যার কারণে আমাদের উপর নির্দিষ্ট করে তারা একটা ফান্ড রেজ করে অন্যান্য কোম্পানিগুলোর মাধ্যমে যে আমার এতগুলো ইউজার আছে বা আমাদের এয়ারড্রপে এতজন কাজ করতেছে, তাদের আমরা এখান থেকে এত পরিমাণ একটা সাপ্লাই দেব, ওই সাপ্লাইটার উপর নির্ভর করে তারা এইরকমভাবে একটা কয়েন পাবে আর ওই কয়েনটা তারা পরবর্তী চাইলে সেল দিতে পারবে। আমরা টোটালি ইন্টারনেটটাকেই শুধুমাত্র কাজে লাগিয়ে আমরা তাদের যে কাজগুলো, যেমন তাদের টুইটার ফলো দেওয়া, Telegram ফলো দেওয়া, ফলেই কিন্তু তারা আমাদের একটা কয়েন দিচ্ছে, পরবর্তী সেটা আমরা চাইলে সেল দিতে পারতেছি। তো এক্ষেত্রে আমাদের বিনিয়োগ কিন্তু প্রায় শূন্য বা বিনিয়োগ নাই বলা চলে। আর কোনো দেশ কখনোই বলতে পারবে না যে একজন যখন বৈদেশিক মুদ্রা ইনকাম করবে তখন সেটা কোনোভাবে ওই দেশের জন্য ক্ষতি। তো ফ্রেন্ডস, আশা করি ক্রিপ্টোকারেন্সি বিষয়ে এই যে বাংলাদেশের টোটাল কনসেপ্টটা এটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদিও আমার ভিডিওতে প্রচুর পরিমাণে কখনোই ভিউ হয় না, চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন, যাতে করে ভালো কোনো মানুষের কাছে বা উচ্চপদস্থ কোনো মানুষের কাছে গেলে হয়তোবা আমাদের দেশের মঙ্গলের কাজেই লাগতে পারে এই ভিডিওটা। তো আশা রাখতেছি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকেই।